আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী যার নাম জাফর তাইয়ার রাদিয়াল্লাহু আনহু, আলী রাদিয়াল্লাহু আনহু ভাই, আবু তালেবের সন্তান। এক যুদ্ধের ময়দানে নবী তার হাতে পতাকা দিয়েছিলেন, ঝান্ডা। ওই যুগে যুদ্ধের মাঠে পতাকার অনেক গুরুত্ব ছিল। যতক্ষণ পতাকা পথ করে উড়তো সবাই বুঝতো যুদ্ধ চালিয়ে যেতে হবে। যদি পতাকা নামিয়ে ফেলা হতো সৈনিকরা যুদ্ধ থামিয়ে দিত। কেন? তারা বুঝতো পতাকা নামানো মানে দুইটার একটা, হয়তো যুদ্ধে আমরা হেরে গিয়েছি, পরাজয় বরণ করে নিয়েছি, অথবা ওদের সাথে চুক্তি হয়েছে, চুক্তি আপাতত যুদ্ধ স্থগিত থাকবে। এজন্য পতাকা উঁচু রাখার গুরুত্ব ছিল অনেক বেশি। তো জাফর রাদিয়াল্লাহু আনহুর হাতে এখন নবীর দেওয়া পতাকা এসেছে, নিজের ডান হাত দিয়ে পতাকা ধরে রেখেছেন। এর মধ্যে হঠাৎ করে এক কাফের কোত্থেকে এসে হাতের মধ্যে একটা কোপ মেরে দিল। হাতটা কেটেই গেল, শরীর থেকে আলাদাই হয়ে গেল। কিন্তু জাফর রাদিয়াল্লাহু আনহু কোনোভাবে এটা মানতে পারছিলেন না। আরে হাত গেলে যাক, তো নবীর দেওয়া পতাকা মাটিতে গড়িয়ে পড়বে এটা তো মেনে নেওয়া যায় না। তিনি বাম হাত দিয়ে খপ করে সেই পতাকাটা ধরে ফেললেন, তবুও কাফেরের মন গলল না। এবার বাম হাত টার্গেট করে কোপটা বসিয়ে দিল। এখন হাতে যেহেতু একটা, তিনি আর ফিরাবেন কি দিয়ে? হাতি তো একটা, ফিরানোর কিছু নাই তো। এই কোপটাও লেগে গেল হাতে, এই হাতটাও কেটে গেল। এবার এই হাতও শরীর থেকে আলাদা হলো। তবুও তার বিবেকে লাগছিল নবীর দেওয়া পতাকা মাটিতে গড়িয়ে পড়বে, তাহলে আমি দুনিয়ায় বেঁচে থাকার কি অর্থ হতে পারে? আমি তো মরি নাই, হাত গেছে, আমি তো মরি নাই, আমি তো জিন্দা আছি। তা আমি যদি জিন্দা থাকি নবীর দেওয়া পতাকাও সমুন্নত থাকবে। এবার তিনি তার দুই হাত কাটার পরে যে অংশটা বাকি আছে ওই বাহুর অংশ দিয়ে বুকের সাথে এভাবে তিনি এটাকে আগলে ধরলেন, তবুও কাফেরের মন গলল না। এবার তার গর্দানে একটা আঘাত এনে বসল। আল্লাহর বান্দা চূড়ান্ত আঘাতে শহীদ হয়ে গেলেন। তো যতক্ষণ পর্যন্ত শহীদ হয়ে মাটিতে লুটিয়ে পড়ে নাই ততক্ষণ পর্যন্ত নবীজির দেওয়া পতাকা, ইসলামের পতাকা, কালেমার পতাকা মাটিতে পড়তে দেন নাই, ততক্ষণ সমুন্নত রেখেছেন। যখন নিজেই লুটিয়ে পড়ে গিয়েছেন শহীদ হয়ে, ওই সময় আরেকজন সাহাবী এসে সেই পতাকা তুলে নিয়েছেন। এই যে আল্লাহর জন্য দুটো হাত অবশেষে নিজের জীবনই কোরবান করে দিলেন। আমার নবীকে এই সংবাদ দুনিয়ার কেউ জানানো লাগে নাই, জিবরিল আমিন রব্বুল আলামিনের পক্ষ থেকে ওহির মাধ্যমে আল্লাহ নবীকে সংবাদ জানিয়ে দিলেন। আল্লাহ নবীর চোখ থেকে পানি গড়িয়ে পড়ছিল। নবী সাহাবীদেরকে বললেন, আরে শোনো, আমার জাফর আল্লাহর জন্য তার দুটো হাত কোরবান করেছে, বিনিময়ে আমার আল্লাহ জাফরকে দুই হাতের বদলে জান্নাতে নিয়ে গিয়ে দুইটা ডানা উপহার দিয়ে দিয়েছে। আমি নিজে দেখেছি আমার জাফর সেই দুই ডানা মেলে মেলে জান্নাতে উড়ে বেড়াচ্ছে। রাআইতুহু ইয়াতীরু বিজানাহাইহি ফিল জান্নাহ। এজন্য নামই হয়ে গেছে তাইয়ার। তাইয়ার মানে যিনি উড়ে বেড়ান, উড়ে বেড়ান। দুই হাত দিয়েছেন আল্লাহর জন্য, আল্লাহ দুই ডানা দিয়ে দিয়েছেন দুই হাতের বদলে জান্নাতে তার জন্য উপহার। আর আল্লাহ নবীর জামানায় এমনও হতো এক নারী পর্যন্ত নিজের বাচ্চা নিয়ে এসে হাজির, ইয়া রাসূলুল্লাহ, আমার বাচ্চাটাকে আপনাদের সাথে যুদ্ধের মাঠে নিয়ে যান না। আরে পাগলি, যুদ্ধের মাঠে বাচ্চা নিয়ে গিয়ে কি হবে? যুদ্ধকে ছেলে খেলা?
ইয়া রাসূলুল্লাহ, সব জানি, সব বুঝি, কিন্তু কি করব বলেন? যারা বড় ছিল তারা তো আগেই গিয়েছে, কেউ তো আর নাই আমার ঘরে, এমন প্রাপ্তবয়স্ক কেউ নাই যাকে দিতে পারি আপনাদের সাথে। ইয়া রাসূলুল্লাহ, মন তো মানে না, দিল তো সয় না, আর আমি অভাগী, আমি চাইলেও তো আপনি আমাকে যাওয়ার অনুমতি দিবেন না, কিন্তু আপনি যাবেন জিহাদের ময়দানে, সাহাবীরাও যাবে আপনার সাথে, কখন না জানি কি হয়ে যায়, আমার অশান্ত মনকে আমি কি বলে সান্ত্বনা দেব? এজন্য ইয়া রাসূলুল্লাহ, সম্বল যা ছিল তাই নিয়ে আসলাম আপনার কাছে। আমার দুধের বাচ্চাটা, আমার কোলের মানিকটা, আপনি তাকেই নিয়ে যান না। হ্যাঁ, ও যদিও যুদ্ধ করতে পারবে না, কিন্তু এতটুকু তো পারবে, আপনার কোনো সাহাবীর কোলে দিয়ে রাখবেন। জালেম যখন আপনার বুকে তীর মারবে, আপনার বুকে বর্ষা মারবে, আর কিছু পারুক বা না পারুক, আর কিছু পারুক বা না পারুক, আমার বাচ্চাটাকে ঢাল হিসাবে আপনার বুকের সামনে পেতে তো ধরতে পারবে। জালেমের তীর এসে, বর্ষা এসে আমার বাচ্চার বুকটাকে ফরফর করে দিয়ে যাবে, কিন্তু আমার বাচ্চার প্রাণের বিনিময় হলো আপনার প্রাণ তো হেফাজতে থাকবে। কাল হাসরের ময়দানে আল্লাহকে গর্ব করে বলতে তো পারবো, আয় আল্লাহ, আমি শহীদের মা, আমার সন্তান তার জান কোরবান করেছে তোমার নবীর হেফাজতের জন্য। তাহলে তারা ইসলামকে কি পরিমাণ গুরুত্বপূর্ণ মনে করতেন চিন্তা করতে পারেন? ছোট ছোট বাচ্চা পর্যন্ত বায়না ধরে বসতো জিহাদে যাওয়ার জন্য। কখনো এমন হতো পায়ের আঙ্গুলে ভর দিয়ে দাঁড়াতো, স্বাভাবিকভাবে দাঁড়ালে সাইজ একটু কম দেখা যাবে, আঙ্গুলে ভর দিয়ে দাঁড়াতো যাতে দেখতে একটু লম্বা লাগে। আল্লাহ নবী তবু যদি তার সুযোগ করে দেয়। একবার তেমন হলো, এক বাচ্চা সাহাবী বায়না ধরলে, ইয়া রাসূলুল্লাহ, আমারও নিয়ে যান না, এখনো বালিগ হয় নাই, আমাকেও নিয়ে যান না। নবী বললেন, আরে তুমি এখনো ছোট, এখনো প্রাপ্তবয়স্ক হও নাই, আগে প্রাপ্তবয়স্ক হও, ম্যাচিউরড হও, তোমার বলতে হবে না, বলা ছাড়াই আমরা নিয়ে যাবো ইনশাআল্লাহ। সে বলছে, ইয়া রাসূলুল্লাহ, মায়ের থেকে বিদায় নিয়ে এসেছি, নিয়ে যান না, নিয়ে যান না। কিন্তু কোনোভাবে নবীর মন গলছে না। অবশেষে সে কৌশল করলো, ইয়া রাসূলুল্লাহ, আচ্ছা ঠিক আছে, আমাকে নিতে চাচ্ছেন না, কিন্তু আমার এলাকার ওই ছেলেটাকে তো নিলেন, ওরে তো নিলেন, ওর বয়স যদিও আমার চাইতে একটু বেশি, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধে তো বয়স দরকার না, যুদ্ধে শক্তি দরকার, ওর গায়ের শক্তি কিন্তু আমার চাইতে বেশি না। আপনি একটা বার ওর সাথে আমাকে লড়াই করার সুযোগ দেন, মাত্র একবার। যদি হেরে যাই আর রিকোয়েস্ট করব না, যদি জিতে যাই আমাকেও কেন একটা চান্স দিবেন না? কারণ বয়সে বড় হলে কি হবে, শক্তিতে সে বড় না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবাক হয়ে গেলেন, আরে বাচ্চা ছেলেটার কি আগ্রহ, মাশাআল্লাহ। নবী বলেন, ঠিক আছে, তাহলে এক রাউন্ড লড়াই হয়ে যাক, দেখা যাক কার বাহুতে কত বল, এটা প্রমাণ হয়ে যাক। আল্লাহ নবী সুযোগ করে দিলেন। সাহাবীরা অবাক, আরে দুইটা বাচ্চা এবার লড়াই করবে কেন? জিহাদের ময়দানে যাওয়ার সুযোগ পাওয়ার জন্য। আমাদের মতো না ভাগার জন্য দলিল খোঁজা, আমাদের মতো না নিজের পিঠ বাঁচানোর জন্য ধান্দা করা, বরঞ্চ নিজেকে আল্লাহর পথে উৎসর্গ করার জন্য কত চেষ্টা, কত কৌশল। অবশেষে লড়াই হলো। আগ দিয়ে ছোট সাহাবিটা বড় সাহাবীর কানে আস্তে আস্তে বলল, ভাই আমার কথা তো একটা বলে ফেলেছি, কিন্তু বাস্তবতা আমিও জানি, বাস্তবতা তুমিও জানো। তুমি যেমন বয়সে বড়, বয়সে বড় হলে তো শক্তিতেও বড়, বয়স বাড়লে তো শক্তি এমনি বাড়তে থাকে। সুতরাং তুমি যদি তোমার ফুল শক্তি আমার সাথে প্রয়োগ করো, আমি কুলাতে পারবো না, তোমার সাথে টিকতে পারবো না। কিন্তু দেখো, আল্লাহর জন্য কি একটা বার স্যাক্রিফাইস করা যায় না? আল্লাহর জন্য একটা বার কি বিনয়ী হওয়া যায় না? আরে নবী তো তোমাকে অনুমতি দিয়েই দিয়েছেন, কবুল করে নিয়েছেন। নবী একবার যাকে কবুল করেন তাকে আর প্রত্যাখ্যান করেন না, রিজেক্ট করেন না। সুতরাং তোমার তো কপাল খোলাই আছে, বন্ধ হবে না। কিন্তু আল্লাহর জন্য একটা বার যদি নিজেকে ছোট করো, এই ভাইটারও কপাল খুলে যাবে ইনশাআল্লাহ। এটা শুনে তারও মন গলে গেল, কথা তো অযৌক্তিক না, তার তো লস হবে না, কিন্তু আরো একটু লাভ হবে। দুই ভাই হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলে জিহাদের ময়দানে গিয়ে ইসলামের দুশমনদের বিপক্ষে লড়াই চালাবে। ব্যাস, এবার সে বলল, ভাই তুই টেনশন করিস না, বাকিটা আমি দেখে নেবো ইনশাআল্লাহ। লড়াই শুরু হলো। দুনিয়া সবাই ভাবলো ছোট মরিচেই মনে হয় ঝাল বেশি, ছোট সাহাবীরই মনে হয় শক্তি বেশি, কিন্তু আসলে ছোটটার শক্তি বেশি এমন না, বড়টা ইচ্ছাকৃতভাবে হেরে গিয়েছে। নিজেকে বিনয়ী করে আরো একজন ভাইকে ময়দানে যাওয়ার সুযোগ করে দিয়েছে। এমনকি আপনি যদি চিন্তা করেন, এই উম্মতের ফেরাউন বলা হতো যাকে, সে আবু জাহাল পর্যন্ত মারা গেল কার হাতে? ছোট দুইটা বাচ্চার হাতে, মুআজ আর মুআওয়াজ। কেন গিয়েছিল তারা যুদ্ধের ময়দানে? আরে বাচ্চা মানুষ যুদ্ধের মাঠে কাজ কি? কেন গিয়েছিল? গিয়েছিল কেন? বুখারী খুললেই পেয়ে যাবেন, তারা নিজেরাই ব্যাখ্যা করেছে। যখন সাহাবী আব্দুর রহমান বিন আউফকে জিজ্ঞেস করেছিল, চাচা একবার দেখান আবু জাহালকে, তিনি বলেছিলেন, আরে ভাতিজা, আবু জাহালকে দেখে তোদের কাজ কি? সে যুদ্ধের সেনাপতি, কুরাইশের সর্দার। তখন এই দুই বাচ্চা এই ব্যাখ্যাটাই দিয়েছিল, চাচা শুনেছি শুনেছি সে আল্লাহর নবীকে গালি দেয়, আল্লাহর নামে কসম করেছি, একবার যদি ওর দেখা পেয়ে যাই হয়তো ওরে জাহান্নামে পাঠাবো, না হলে নিজেরাই জান্নাতে চলে যাব। কিন্তু ও বা আমরা যার কপালে আগে মরণ লেখা, সে মরার আগ পর্যন্ত আর পিছু ছাড়বো না। এমনকি বাচ্চাগুলো আবু জাহালকে সাইজ করার পরও লড়াই থামায় নাই, লড়াই চালিয়ে যাচ্ছিল। এক পর্যায়ে তাদেরও একজনের হাতে কোপ লেগেছিল, তবে হাত কেটে শরীর থেকে পড়ে নাই, হাতটা নিজের শরীরের চামড়া আর হালকা গোস্তের সাথে ঝুলছিল, হাড্ডি কেটে গেছে কিন্তু লুটিয়ে পড়ে নাই, এভাবে এভাবে ঝুলছে। এখন আরেক হাত দিয়ে তো লড়াই চালিয়ে যেতে হচ্ছে, লড়াই থামিয়ে দিলে খালি হাত না তবে কল্লা, এক হাত দিয়ে লড়াই করছে, কিন্তু এক হাত দিয়ে লড়াই করলে কি হবে, আর এক হাতে যেই কয়বার টান লাগছে তার কলিজাটা মোচড় দিয়ে উঠছে। এমনিও দেখবেন কাটা জায়গার এই এক ঝামেলা, যদি সেখানে একটু টাচও লাগে ভেতরে কেমন জানি মোচড় দিয়ে উঠে, আর তার তো বিশাল কাটা কেটে গিয়েছে, একদিকে রক্ত গড়িয়ে পড়ছে, এভাবে রক্ত গড়ালে তো এমনি শরীর দুর্বল হয়ে যায়, তার মধ্যে এতবার যদি টান লাগে, এতবার যদি নাড়া লাগে, তাহলে ভেতরে শক্তি, হিম্মত তো মনোবল তো এমনি নষ্ট হয়ে যায়। তো এজন্য তিনি যখন দেখলেন তার হাতই বাধা হয়ে দাঁড়াচ্ছে জিহাদের পথে, শক্তি অর্জনের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াচ্ছে, নিজের হাতটাই জমিনে রেখে নিজের পা দিয়ে পাড়া দিয়ে একটা টান দিলেন এদিক থেকে, টানের সাথে সাথে হাতটা শরীর।
অবশেষে আর এক হাত দিয়ে বীরের মতো লড়াই চালিয়ে গেল। তাহলে নিজের হাত নিজের হাত নিজে শেষ করে দিচ্ছে, তবুও তবুও লড়াই কিন্তু থামাচ্ছে না, লড়াই চালিয়ে যাচ্ছে। এমনকি সব বাদ দেন, বদরের ময়দানের হালতটা দেখেন না, আল্লাহ নবী নিজে পর্যন্ত সেজদায় লুটিয়ে পড়ে আল্লাহকে বলছে, হে আল্লাহ, আজকে যদি মুসলমানদের এই কাফেলা শহীদ হয়, এই পৃথিবীতে আর কোনো দিন আপনার ইবাদত হবে না, কোনো দিনও না। আল্লাহুম্মা ইন তাহলিক হাযিহিল ইসাবা মিন আহলিল ইসলাম লাম তুবাদ ফিল আরদ। তাহলে চিন্তা করেন এই কাফেলার বেঁচে থাকার কত দরকার, কারণ মুসলমান তখন দুনিয়ায় কয়জন, সব মিলায় মুসলমান কয়জন, এর মধ্যে যারা আছে তার মধ্যে সর্বসেরা মুসলমানরাই তো সেখানে, এমনকি নবী নিজে সেখানে। অথচ ইসলাম এখনো পরিপূর্ণ হয় নাই, অথচ কোরআন তখনও পুরোটা নাজিল হয় নাই, মাত্র দ্বিতীয় হিজরি। ইসলাম পুরো হতে হতে কত বছর লেগেছে, মাত্র তো দ্বিতীয় হিজরি, এখনো তো অধিকাংশই বাকি। তারপরও চিন্তা করেন, নবী কিন্তু পালান নাই, সাহাবীরা কিন্তু সরেন নাই। নিজেদেরকে বাঁচতে হবে, নিজেরা না বাঁচলে ইসলামের কি ক্ষয়ক্ষতি হবে এগুলো চিন্তা করে জিহাদের ময়দানে, জিহাদের ময়দান থেকে এক কদম সরেন নাই। অথচ আমি, অথচ মরে গেলে তো ইসলাম শেষ, আমরা মরে গেলে তো সব শেষ, এজন্য আমাকে বাঁচতে হবে, আমাকে টিকতে হবে। এজন্য প্রয়োজনে দালালি করা লাগলে দালালি করব, চাটাচাটি করা লাগলে চাটাচাটি করব, যখন যে নেতা আসে প্রয়োজন ওর পিছে পিছে ঘুরবো, যে কোনো মূল্যে নিজের পিঠ বাঁচাবো, নিজের পকেট বাঁচাবো, নিজের পেট বাঁচাবো, কারণ আমি মরে গেলে তো সব শেষ হবে। অথচ আল্লাহর দিন আল্লাহই তার গায়েবী কুদরত দিয়ে হেফাজত করে ছাড়বে। আমাদের ভেতরের এই মানসিকতার কারণেই কখনো আমেরিকা চাপে জাতির উপর, কখনো ইন্ডিয়া চাপে জাতির উপর, কখনো ইন্ডিয়ার দালালরা আগায়া যায়, কখনো আমেরিকার দালালরা আগায়া যায়। কেন? কারণ আমাদের নজরে এখন আর আসমানওয়ালার উপর থাকে না, আমাদের নজরও এর ওর উপরে চলে যায়। এজন্য যে জোর দেখাতে পারে মূল্যকও তার হয়ে যায়। বাংলায় বলে না, জোর যার মুল্লুক তার। অথচ নজর যদি থাকতো আসমানওয়ালার উপরে, এই পৃথিবীর বাদশাহী থাকতো এখনো আমাদের কাছে। যে আল্লাহর হয়ে যায় গোটা দুনিয়া তার হয়ে যায়, যে আল্লাহর হয় না কোনো কিছুই আর তার হয় না। দুনিয়ার গোলাম হলে কি হয়, দুনিয়া আপনার সাথে ওই কুত্তারে যেভাবে কুত্তারে যেভাবে দুইটা হালুয়া রুটি দিয়া একটু গোস্ত টোস্ত হাড্ডি টাড্ডি দিয়া খুশি রাখেন, এভাবে দুনিয়া আপনার খুশি রাখে। আর কেউ যদি আল্লাহর হয়ে যায় তবুও দুনিয়া আসে তার কদমের সামনে লুটিয়ে পড়ে। আল্লাহ নবীর কাছে দুনিয়া আসে নাই, আসে নাই, কম এসেছে নাকি? কিন্তু এর জন্য আল্লাহ নবীকে নিজের মাথা নত করতে হয় নাই। ওই দুনিয়া কদমের তলে এসে পড়েছে, একদিকে এসেছে আর একদিকে বের করে দিয়েছেন, আল্লাহর পথে অকাতরে দান করেছেন। কিন্তু কেউ যদি দুনিয়ার পেছনে ছোটে, কি পরিমাণ পদে পদে বেইজ্জতি, লাঞ্ছনা, কত কথা শোনা, কত জুলুম সওয়া, কত কিছু লাগে। তাহলে মানলাহুল মাওলা ফালাহুল কুল, যা আল্লাহর হয়ে যায় আল্লাহ যার হয়ে যায় কুল কায়নাত তার হয়ে যায়। সুতরাং নিজেদের জীবনকে বেশি দামি ভাববেন না আল্লাহর দিনকে বেশি দামি ভাববেন?
বর্তমান দুনিয়ায় মুসলমান কিন্তু কম নাই, তাই না? দুইশো কোটির চাইতে বেশি মুসলমান আছে। এরপরও ইসলামের এই দুর্দশা কেন? যেই দুনিয়ায় দুইশো কোটির বেশি মুসলমান থাকে, ওই দুনিয়ায় আমাদের প্রথম কেবলা ইহুদিদের দখলে থাকবে কেন? যেই দুনিয়ায় দুইশো কোটির বেশি মুসলমান থাকে, একশো বছরের বেশি হয়ে গেল, খেলাফত থাকবে না কেন? যেই দুনিয়ায় দুইশো কোটির বেশি মুসলমান থাকে, আল্লাহর গালি দেওয়া হবে কেন? নবীকে অপমান করা হবে কেন? কোরআনকে পর্যন্ত পায়ের তলায় ফেলে পিষ্ট করা হবে কেন? যেই দুনিয়ায় দুইশো কোটির বেশি মুসলমান থাকে, এই দেশে দেশে মুসলমানের রক্তই বা ঝরবে কেন? আরাকানে তাকান মুসলমানের রক্ত, কাশ্মীরে তাকান মুসলমানের রক্ত, চীনে জিনজিয়াংয়ে তাকান মুসলমানের রক্ত, আফ্রিকার মালি সোমালিয়ায় তাকান মুসলমানের রক্ত, সুদানে তাকান মুসলমানের রক্ত, ফিলিস্তিনে তাকান মুসলমানের রক্ত, ইয়ামানে তাকান মুসলমানের রক্ত। এই যে পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, এত রক্ত কেন ঝরবে? এত রক্ত কেন ঝরবে? এমনকি আর কত লক্ষ মা বোন মা বোনকে বেইজ্জতির শিকার হতে হবে, আর কত শিশুকে পর্যন্ত আর কত শিশুকে পর্যন্ত নির্মমভাবে হত্যা করা হবে। এমনকি দেশে দেশে উম্মতের শ্রেষ্ঠ সন্তান ওলামাদেরকে পর্যন্ত নিয়ে জেলখানায় নিক্ষেপ করে রাখা হবে। খালি হাসিনার আমলেই করা হতো এমন তো না, এই গত রাত্রেও।